মর্নিং এভরিওয়ান, বেশ অনেকটা দিন পর আজকে আবার একটা ব্লগ শুরু করছি। জানি না কতটা করতে পারবো আর পুরোটা কমপ্লিট হবে কি না, তবে চেষ্টায় আছি যে পুরোটাই করব, কারণ বড় ব্লগগুলো তো দেওয়াই হচ্ছে না। তো এখন বাজে সকাল 8টা, আর আমি জাস্ট এইমাত্র ব্রাশ করলাম, এবার চা করব, চা খাবো। আর দেখো এরই মধ্যে আমার চোখের মধ্যে একটা কি হয়ে গেছে, এটা প্রায় দিনই হচ্ছে, এটার জন্য একবার ডক্টর দেখাতে হবে। চোখটা পুরো ফুলে গেছে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। আজকাল ডিউটির মধ্যে এখন এইগুলো একটা পড়ে যে সকালবেলায় উঠে আমি গাছগুলো দেখতে আসি। এই গাছে দেখো কত সুন্দর ফুল হয়েছে, কালকে জবা গাছেও একটা ফুল ফুটেছিল, এই যে এখন আবার কুড়িও হয়েছে। চিমনিটা না মাত্র এই 2 থেকে 3 দিনের মধ্যে লাগানো হলো। আসলে কি বলতো, ভেবেছিলাম যে সামনে জানালা আছে তো সেজন্য চিমনি এসব কিছু লাগাবো না, কিন্তু বিশ্বাস করো জানলার যে দরজাগুলো সেগুলো আমি পরিষ্কার করতে করতে হয়রানি হয়ে গেলাম। তো শেষ পর্যন্ত চিমনি কিন্তু লাগাতেই হলো, কারণ সৌন্দর্যটাও কিছুটা নষ্ট হয়ে যাচ্ছিলো আর তার সাথে অনেক নোংরা ছিটে যেগুলো তেল ছিটে থাকে সেগুলো পড়ে যাচ্ছিলো। তো চলো চাটা আমি করে নিই, কারণ সকাল সকাল উঠে ব্রাশ ট্রাশ করে চা না পেলে কেমন একটা লাগে। সন্ধ্যেবেলায় যদি চা নাও পাই তাও কোনো অসুবিধা নেই, কিন্তু সকালে চাটা মাস্ট। ওই যে বললাম যে বাসন রাখার জায়গাটা পুরো নোংরা হয়ে গেছে। আর আমার না মানে কি বলতো, মানে আমি খেতে পাই বা না পাই, কিন্তু ওই নোংরা জিনিস নিয়ে আমি থাকতে পারি না। আমার বড়ই মানে কষ্ট হয় যে কোনো জিনিসই খুব নোংরা যদি থাকে, তো আমি মানে সময় বের করে আমি ওগুলো করতে থাকি। তো আজকে আমি ভাবলাম যে একটুখানি তাড়াতাড়ি যখন উঠেছি তখন এগুলো একটু করে নিই। এখনও বাড়িতে কেউ ওঠেনি, সেজন্য আমি টাইম পাচ্ছি না, হলে তো এখনই বাড়িতে সবাই উঠে গেলে টুকটাক করে কাজগুলো করতেই হবে। তো এখন আমি বাসন রাখার ঝুড়িটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে দেখো আমাদের ছাদে না একটা দোলনা লাগানোর কথা আছে, তো সেটাই দিয়ে গেছে এখন আপাতত। এভরিওয়ান, তো সকাল থেকে সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করার পর, ও চুপ কর, স্নান টান করে নিয়েছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ আমার সেরকম কোনো একটা বিরাট কিছু রান্না নেই, মাছ টাছ কিছু নেই, ওই আলু পোস্ত ডাল ভাত করব। তো তার মাঝে আমি ছেলের জন্য একটুখানি ডাল সেদ্ধ এনেছি, এটা আমি এখন ওকে খাওয়াবো। মাঝে আমি একবার ওই মুসুরির ডালের জল বলো বা মুসুরির ডাল সেদ্ধ, এটা আমি খাওয়াই। তো আজ আমি একটু অড়হরের ডাল করেছি, ওটা আমি এখন খাওয়াবো। আর ও এত দুষ্টুমি ওর এখন বেড়েছে, আমি মানে একা সামলাতে পারছি না। আর ওদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। কি বলছো?
এখন আমি ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর মোটামুটি ডালটা গিয়ে করব আর পোস্তটা করে নেবো, আর আমাদের জন্য একটু আলু সেদ্ধ করবো। ব্যাস, আজকে আর সেরকম কিছু প্ল্যান নেই। দেখো কি অবস্থা, দেখো ডিভান থেকে সমস্ত কিছু জিনিস একদম বের করে করে ফেলে দিচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, এখন আমি ওকে খাইয়ে নিই।
আর ওই যে বললাম যে আজকে সেরকম কোনো রান্না নেই, সেজন্য আলুগুলো এখন আমি ছুলে নিচ্ছি, মানে একটু পোস্ত করবো আর আমাদের জন্য আলু সেদ্ধ করবো। আমি তো পোস্ত খেতেই পাই না, পোস্ততে আমার অ্যালার্জি আছে, আর আমার শাশুড়ি মাও খায় না, তো সেজন্য আমাদের জন্য আলু সেদ্ধ হবে, আর বাবা আর তোমাদের দাদা ভাইয়ের জন্য হবে পোস্ত। চিয়া সিডসগুলো এখনও পর্যন্ত শেষ হয়নি, সে কতদিন আগের।
ওই বিকাল 5:30টার মতো, আর আমি এখন এসেছি একটু ছাদে। আর এই টাইমটাতে এত ভালো লাগে না ছাদে আসতে, মানে ঘুরতে খুব ভালো লাগে, একটা হালকা হালকা হাওয়া দেয়। আর কিছুদিন ধরেই এখন সন্ধেবেলায় আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি আর ছাদেই চলে আসছি, কেন ছাদে না খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর আমাদের সামনে একটা এয়ারপোর্ট আছে, এখান থেকে পুরো প্লেনগুলো উড়ছে, ওগুলো দেখা যাচ্ছে। আমি প্রায় আধ ঘন্টা ধরে এখানেই বসেছিলাম, একটা প্লেন গেল, আমি ভাবলাম ভিডিও করব, কিন্তু আমার ফোনটা নিচে ছিল। আমি এখনই ফোনটা নিয়ে এলাম, ভাবলাম যে আবার যদি একটা প্লেন ওড়ে তখন তোমাদের সাথে দেখাবো। তো ঘুম থেকে উঠে এখন ছাদের মধ্যে একটু ঘোরাঘুরি করছি, এতটা ভালো লাগছে না এই ছাদ থেকে আর নিচে যেতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো, তারপর তো আবার রান্নাবান্না সব কিছু আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি সন্ধেবেলা পর্যন্ত, দেখা যাক কী হচ্ছে, রাতের বেলায় কী রান্না হচ্ছে। তোমাদের সাথে তো আর সকালে রান্নাটা আমি শেয়ারও করতে পারলাম না। যাই হোক, বেশ অনেক দিন পরই আজকে ভিডিওটা দিচ্ছি, কারণ আমার ফোনের মেমোরি একদমই ছিল না, আর সেকেন্ডলি হচ্ছে একটু ফ্যামিলি প্রবলেমের জন্য আমি ভিডিওগুলো দিতে পারিনি। ফ্যামিলি প্রবলেম বলতে আমার শ্বশুরবাড়ি থেকে কিছু না, আমার বাপের বাড়িতে একটুখানি প্রবলেম ছিল। চলো আরেকটা প্লেন আসছে, চলো দেখাই। প্লেনটা আসলে এই দিক দিয়ে আসেনি, আরেকটা রুট আছে ওদের, হয়তো প্লেনের আলাদা আলাদা রুট আছে, তো সেদিকে গেল, এদিকে এলে তোমাদের আরেকবার দেখাবো। দুটো দুটো প্লেন ওদিক দিয়েই উঠলো, এদিকে একটাও এলো না। তো যাই হোক, আমার তো এত ভালো লাগে না দেখতে এই টাইমটা, এই যে সন্ধে সন্ধে হালকা হবে, আর তারই মধ্যে একটু একটু মেঘ মেঘও করেছে আজকে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
সন্ধ্যে দিকে এখন আমি একটু বাড়িতে সব ঘরগুলোতে ধুনো দেওয়ার এখন মানে প্রতিদিনই করি, মানে ধুনো দিই। কী বলতো, মানুষের মন থেকে তো নোংরা আবর্জনা আমরা বের করতে পারবো না, কিন্তু বাড়ির যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো তো আমরা একটুখানি হলেও এইসব করে বের করতে পারি, তাই না? তাই এখন আমি ধুনোটা সাজিয়ে নিচ্ছি। আমি প্রতিদিন সন্ধেবেলায় ওই 6টা 6:30 করে মা সন্ধে দেয়, আর আমি কিন্তু গোটা বাড়িতেই ধুনোটা দিই, একটা আলাদা রকমের ফিলিংও আসে, তার সাথে মনে অনেকটা শান্তিও আসে। তার সাথে কিন্তু এটা কিন্তু বাড়িতে করা খুব জরুরি, কারণ জানো তো অনেক কিছু নেগেটিভিটি আমাদের বাড়িতে থাকে যেগুলো আমাদের মধ্যেও প্রভাব ফেলে, তো সেগুলোও কিন্তু একটু হলেও দূর হয়। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু অনেকটা কাজের। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।